সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আতিফা নার্সারি ওনার আমি মোহাম্মদ মাসির সরকার, সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূলত আনার, অর্থাৎ বাংলায় বলে ডালিম গাছ, ডালিমের গাছ। এটা কিন্তু সম্পূর্ণ সুপার ভাগুয়া আছে, মালয়েশিয়ান আছে, থাইল্যান্ডের আছে, দেশীয় আছে। এই এই আনারটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই ঝুপালো, এটা কিন্তু সম্পূর্ণ কলমের দেখেন, এবং ঝুপালো গাছ। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রতিটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, প্লাস পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এইগুলো গাছ মূলত আমরা একদম জলের দামে, পানির দামে এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আমরা সেল করতেছি অনলাইন প্ল্যাটফর্মে। আমরা মূলত এই আতিফা নার্সারিটা মূলত বংশপরায়ণগতভাবে নার্সারির সাথে যুক্ত আছে। যেমন আমার দাদা নার্সারির সাথে যুক্ত ছিল, আমার বাবা নার্সারির সাথে স্টিল লাউ যুক্ত আছে, প্লাস আমি সন্তান হিসেবে অনলাইনের গাছ ডেলিভারি করতেছি, প্লাস আপনাদের সেবা করতেছি। সম্মানিত দর্শক, আমাদের এই গাছগুলো দেখেন অনেক সুন্দর, অনেক ঝোপালো গাছ। এই সুন্দর কোয়ালিটি গাছ পেতে এখনই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন, কারণ আমাদের বুকিং চলতেছে এবং সীমিত রেটে আমরা গাছগুলো ডেলিভারি দিচ্ছি সমগ্র বাংলাদেশে স্বল্প রেটে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আমরা যে ভিডিওগুলো পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।